হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো ঘুম থেকে উঠে একটু ইয়ে করছিলাম, প্রণাম করছিলাম। তো যাই হোক, তো বিছানা গোছাচ্ছি এখন, মশারিটা গোছানো হয়ে গেছে। তো <clears throat> আমি আর দিদি থাকি, তো পড়াতে চলে গেছিলো। আর আজকে সানডে, আমার পড়ানো ছুটি ছিল, তার জন্য আমি একটু দেরি করে উঠেছিলাম। তো বিছানা ঠিকঠাক করছিলাম। আর ঘরটা সবসময় পরিষ্কার রাখতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, তার জন্য আমি সব কিছু ঠিকঠাক করে রাখছিলাম। তো হয়ে গেছে, তো আমি এটা রেখে দেবো। তো এখন ফ্রেশ ফ্রেশ হতে যাব, তার আগে জানলাটা খুলে নেব। তো বাইরের পরিবেশটা, সব ঘুম থেকে উঠে বাইরের পরিবেশটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। তো সেটা খুলে নিচ্ছি, কাজটা ঠিকঠাক করে নেব কীরকম হয়ে গেছে। তো ঠিক করা হয়ে গেছে। তো দেখো এটা আমাদের জানলা। তো আমি হাই করছিলাম, আর এদিকে আমি একটু ঢং করছিলাম ঘুম থেকে উঠে, মুখে দুটো পিম্পল হয়েছে। তো যাই হোক, এখন ব্রাশ করতে যাব। তো ব্রাশ করছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলাম। তারপরে আমার একটা বোন আসছিলো, ওকে বলছিলাম আমার ফোনটা একটু ধরে দিতে, কারণ একা একা তো হয় না। তো বাইরে দেখো পরিবেশটা কত সুন্দর, সকালবেলা পরিবেশটা আসলে অনেক সুন্দর হয়। তো আমার ব্রাশ করা হয়ে গেছে, এখন মুখ ধুয়ে নেব। তো মুখ ধোয়া হয়ে গেছে, তো এখন মুছে নেব। তো তো মুখ মোছা হয়ে গেছে, তো এখন জল খাবো। খাওয়ার কিছুই ছিল না, তার জন্য জলটাই ছিল, তার জন্য জলটাই খাচ্ছিলাম। তো জল খাওয়া হয়ে গেছে, তো এখন একটু বসে থাক বসে থাকবো কিছুক্ষণ।
টুনি বুড়ি, হাই, কেমন আছো তোমরা সবাই?
তোমরা সবাই কেমন আছো?
আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো।
আমি খুব ভালো আছি। আশা করি তুমি ভালো আছো।
বাই।
বাই।
কিছু করে দাও, এরকম করে কিছু করে দাও। হুম, টাটা।
টাটা।
হ্যালো বন্ধুরা, তোমরা আমি এখন ঘর মুছবো। তো বন্ধুরা আমি এখন ঘর মুছবো। তো জানলাটা মোছা হয়ে গেছে, তো ওটা দেখাতে পারিনি, তো এটা দেখাচ্ছি, কারণ এক হাত দিয়ে ফোন ধরা মোছা সে তো হয় না। তো একটা বোনকে বললাম আমাকে একটু ভিডিওটা করে দে, তো ওই করছিলো। তো আমি ঘর মুছছিলাম, তো আমার মোছা হয়ে গেছে। তো ভালো ঘর মোছা হয়ে গেছে। তো এখন যেরকম আছে সেরকম করে পাতিয়ে নেবো বাসন। তো ঘর মুছে স্নান করতে চলে গেছিলাম, তো স্নান করা হয়ে গেছে আমার, স্নান করে চলে এসেছি। তো এখন আবার দেখা হচ্ছে আবার।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা বিকালে ছাদে এসেছি। আগের থেকে বলবো না কিছু, ঠিক আছে? আগের থেকে কম না। একটু ডং করছি, ডং। কি গন্ধ বেরিয়েছে রে। দেখো আমাদের বাড়ির সামনে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা এক বাজারে যাওয়া যায়।
বন্ধুরা দেখো আমি রেডি হয়েছি, বাজারে যাব, কিছু দরকার আছে তার জন্য। তো তোমাদেরকেও দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? বন্ধুরা আমরা হচ্ছে বাজারে যাচ্ছি এখন, হেঁটে হেঁটে যাচ্ছি বাজারে। অবস্থা রাস্তা কি ধুলো।
আমরা ফাইনালি বাজারে চলে এসেছি হেঁটে হেঁটে, গরমে তো অবস্থা খারাপ হয়ে গেছে।
বাজারে এসে মায়ের মন্দিরে আগে প্রথম দর্শন করেছিলাম, তো প্রণাম করা হয়ে গেছে। তো দেখো আমাদের বাজার রাস্তা, আর হচ্ছে জুয়েলারি দোকান, আর এটা একটা দোকান এসেছিলাম মিরর, আর মিরর দেখলে আমি পাগল হয়ে যাই ছবি তোলার জন্য। তো এটা আমাদের কলেজ, আর কলেজের পেছনটায় মাঠ, দেখো সবাই বসে আছে। আর রাত রাত্রেবেলা তো খুব সুন্দর পরিবেশ ছিল। তো আমি আমরা গেছিলাম, তো প্রচণ্ড ঘাস হয়ে গেছে, দেখে ভয়ও লাগছে, তো কী করবো, তাও তো যেতে হবে। তো আমি একটু ঢং
তো এসছি, এটা আমার একটা দাদার দোকান, দেখো। আর যে একজন আছে, হরি, এটা আমাদের হরিদা, হাই। এই যে হ্যান্ড ওয়াশ কিনতে এসছি, এই যে।
অনেক শসা কিনতে এসেছিলাম। তো পুরোটুকু ভিডিও দেখো, এই অনুরোধটা রইলো। ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট।